অর্ডার অর্ডার অর্ডার। আসামি টুম্পা বৌদি, তোমার কি সমস্যা?
I am fine.
না স্যার, আমার সাথে লাইন।
আপনি বসুন, আপনাকে সুযোগ দেওয়া হবে।
আসামি শান্ত, তোমার কি বক্তব্য?
আমি টুম্পা বৌদিকে ভালোবাসি। ল্যাপ কাঁথা বালিশ, তারপর বন্ধন থেকে পনেরো হাজার টাকা তুলে টুম্পা বৌদিকে দিচ্ছি। স্যার, আমি টুম্পা বৌদিকে না পারলে মরে যাবো।
টুম্পা বৌদি, আসামি শান্ত যা বললো তা কি সত্যি?
হ্যাঁ স্যার, সব সত্যি।
আসামি রাজ, তোমার কি বক্তব্য বলো?
হাঁস মুরগি দুশত জমি বেচি টুম্পা বৌদিকে টাকা দিছি। আমি যদি পাঁচশো টাকা দিতাম টুম্পা বৌদি আমার কাছে আসতো, আর শান্ত যদি হাজার টাকা দিত শান্তর কাছে যেত। স্যার আপনার চার হাত পা ধরে বলছি, টুম্পা বৌদিকে আমার করে দেন না স্যার, আমি বাঁচবো না। স্যার আমি আর বাঁচবো না।
টুম্পা বৌদি, আসামি রাজ যা বললো তা কি সত্যি?
হ্যাঁ স্যার, সব সত্যি।
টুম্পা বৌদি, তোমার স্বামীর বক্তব্যটা কি?
স্যার, আমি খুব কষ্টে জীবন কাটিয়েছি, এখন আমার ভাত কাপড়ের কোনো অভাব নাই। টুম্পা বৌদিকে বিয়ে করে আমি খুব সুখে আছি। আপনার পায়ে মাথা দিয়ে বলছি, আপনি আমার কাছ থেকে টুম্পা বৌদিকে কেড়ে নেবেন। টুম্পা বৌদিকে বিয়ে করে আমি গর্ভবতী।
গর্ভবতী মানে কি? আপনি কি প্রেগনেন্ট?
না স্যার। পায়ে মাথা দিয়ে বলছি, আপনি আমার কাছ থেকে টুম্পা বৌদিকে কেড়ে নেবেন না। টুম্পা বৌদিকে আমার কাছ থেকে কেড়ে নিলে আমি দিনে রাত কানা হয়ে যাব।
দাঁড়া দাঁড়া, তোদের বিচার হবে। তিনজনেরই বক্তব্য শুনলাম, তিনজনেরই মর্মান্তিক অবস্থা। বিচার বিবেচনা করে টুম্পা বৌদি, তোমার বক্তব্য কি?
আপনি যার কাছে বলবেন তার কাছে যাব।
টুম্পা বৌদি, আমি যা রায় দেবো তা তুমি মেনে নেবে?
হ্যাঁ স্যার, আপনি যা বলবেন সব মেনে নেব। যার সাথে।
তিনজনের বক্তব্য শুনলাম, তিনজনের মর্মান্তিক অবস্থা, তাই বিচার বিবেচনা করে ছশো বিশ ধারায় টুম্পা বৌদিকে আজকের মতো কোর্ট এখানে সমাপ্ত।
মুখে বিয়ে করবে।